অরণ্য রাজা শিলাবতী আমনা ও রামি আরও কত কি নাম ওরা সবাই বিশ্বকর্মার বাহুল বিশ্বকর্মা পুজোয় ওদের জন্য বিশেষ বন্দোবস্ত তো রাখতেই হয় হলো তাই মহা ধুমধামে হলো হাতি পুজো পুজোয় সামিল হলেন বনকর্মী থেকে শুরু করে গ্রামবাসীরা এমনকি এলাকায় ঘুরতে আসা পর্যটকরাও সামিল হলেন হাতি পুজোয় জলপাইগুড়ি জেলার গরুমারা এলাকায় যে কুমকি হাতি রয়েছে তাদের আজ পুজো দেওয়ার ব্যবস্থা করা হয় পুজো দেওয়া হয় গরুমারা ধূপছোড়া রামশাই রাইনো ক্যাম্পের গেটে ডুয়ার্সে একটু আলাদাভাবেই পালিত হলো বিশ্বকর্মা পুজো কোনো মূর্তি বা প্রতিমা পুজো নয় বিশ্বকর্মার বাহন হাতিদের পুজো করা হয় এদিন গরুমারা এলাকার কুনকি অর্থাৎ পোষ্য হাতিকে এদিন পুজো দেওয়া হলো গরুমারা রেঞ্জে প্রায় আঠাশটি হাতিকেও পুজো করা হয় পুজোয় সামিল হয়েছিলেন বনকর্মীদের পাশাপাশি বনবস্তি এলাকার গ্রামবাসীরাও তাদের প্রার্থনা হাতি মানুষের সংঘাত যেন কমে যায় হাতির কারণে গ্রামে ফসল যেন নষ্ট না হয় সেই প্রার্থনা করলেন তারা দূর দূরান্তের পর্যটকরা ভিড় করে এই হাতি পুজোয় দূর দূরান্ত থেকে আগত পুজো দেখতে আসা মানুষরা নিজের হাতে আখ এবং বিভিন্ন কলা হাতিকে খাইয়ে দেয় এই বিশ্বকর্মা পূজার প্রতি বছরই যে রামশাই এবং বিভিন্ন রেঞ্জ গুলোতে বিশ্বকর্মা পুজো হয় এবং এখানে বিভিন্ন রকম মানুষ এই পূজাতে অংশগ্রহণ করে এবং ট্যুরিস্টরাও এই পুজোতে অংশগ্রহণ করে কারণ হাতি হচ্ছে এটা হিন্দু ধর্মের মধ্যে একটা ভগবানকে মানা হয় যে বিশ্বকর্মা এই বিশ্বকর্ম বাহনকে হাতিকে যার জন্যই এই হাতিকে পুজো করা এই হাতির বিভিন্ন মানুষ আসে এবং এই হাতি খুব সুন্দরভাবে এখানে পরিচালনা হয় আমরাও এই প্রতি বছর এই হাতি পুজোতে আসি কারণ এই হাতির যতগুলোই পূজা দিই না কেন এই হাতি পুজোতে যদি আমরা না আসতে পারি তাহলে আমাদের একটা অভাব থেকে যায় প্রতি বছর এখানে আমরা উপস্থিত থাকি ভালোভাবে একদম কারণ এখন যেটা হচ্ছে হাতিয়ার মানুষের মধ্যে যে সংঘাতটা এটা মানুষের মধ্যে একটা বিরাট একটা বার্তা পৌঁছেছে যে হাতি হচ্ছে আমাদের হিন্দু ধর্মের একটা দেবতা মানুষের একটা দেবতা এই দেবতা দেবতার সাথে যাতে আমরা মিলিত ভাবে থাকতে পারি সেটাই হচ্ছে একটা মানুষের মধ্যে একটা বার্তা পৌঁছে এখানে এখানে পাঁচটা হাতি মোটামুটি আছে পাঁচটা এটা হচ্ছে রামশাই একদম যেটা হচ্ছে গেট রামশাই গেট রামশাই ইয়া এটা হচ্ছে বুধুরাম বুধুরাম

এবং ভালোভাবেই হয়েছে অনেক লোকের ভিড় আপনারা দেখতেই পারছেন আর এখানে পাঁচটা হাতি রয়েছে আজকে শীলাবতী আমনা রাজা রামি আর অরণ্য ভালোভাবেই পুজোটা হয়েছে এবং যারা লোকগুলো এসেছে ওরা সহজ ভালোভাবেই সহযোগিতা করেছে আর যারা এখানে এসেছে যারা ইয়ে করেছে তাদের অনেক ধন্যবাদ আর পরে অনুষ্ঠানের এই পুজো এখন হাতেই পুজো হচ্ছে পরে অনুষ্ঠানের পরে কিসে খাওয়া দাওয়া হবে তবে পুজোটা আমাদের সন্ধ্যার মধ্যে শেষ হয়ে যাবে

বিষ্ণু দাস বাড়ি দোমহানি আমি এই মুহূর্তে আমি এই মুহূর্তে রয়েছি রামশাহীতে যেটা গরুমারা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি মেদলা যেটা বিখ্যাত রয়েছে সেই জায়গায় রয়েছি আজকে হাতি পুজোতে আমরা এসেছি আর কি রামশাহীতে আর কি এখানে পাঁচখান হাতি রয়েছে আজকে বিষয় আনন্দের বিষয় পাঁচখান হাতির পুজো করা হলো দেখতে বিষয় ভালো লাগছে এটা নতুন একটা অ্যাডভেঞ্চার বলা যেতে পারে আর কি এটা

اُڏي ٿي وڃي